হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, পুকু দাদা হওয়ার সাথে সাথে কিন্তু একটু বড়ও হয়ে গেছে। তার মানে পুকু হচ্ছে একা একা পড়তে যাচ্ছে, কারণ একা না ঠিক দোকাই, কারণ আমাদের বাড়ির ভাড়াটে যেই বাচ্চাটা, সকাল 7:30 এখন বাজে, ভাড়াটে বাচ্চাটা একই জায়গায় টিউশন নেওয়ার জন্য ওরা এখন একাই সকালবেলা পড়তে যায় এবং একাই চলে আসে বাড়িতে আসার সময়। তো এইভাবেই সকালটা শুরু। চা আবার আমরা দুজন চা নিয়ে বসে গেছি আজকে। এই যে বাড়িতে আছে, একটু তাকাও, একটু হাই করো। তো আমি আর পুকুর বাবা এখন চা খেয়ে নিচ্ছি। মায়ের চা ওই ঘরে দিয়ে এসেছি, আর একটা বিস্কুট নিয়েছি আমি। আর পুকু আসবে পরে এক্ষুনি। সোনা বাবা একা একা পড়ে চলে এসছে, দেখো গাছে জল দিতে বসেছে। দিয়েছো?
দাঁড়াও, এটা শেষ করবো, এটা শেষ করবো।
অত জল দিয়ে আবার এটা শেষ করবে? কাদা কাদা হয়ে যাবে বাবা সব জায়গা।
ওই তাইকে বলছি তো, সব গড়িয়ে চলে আসবে, তুই দিবি না, ওই যে ওইটাতে নিচেতে গড়িয়ে যাবে, ফুটো গলায় ফুটো। দেখ দে।
পুকু এখন গাছগুলো রোদে দিতে যাচ্ছে, বলছে একটু রোদ দিতে হবে গাছে, ঘর থেকে নইলে ওর এই ছেলেপুলেদের বার করে নাও। শোনা বাবা, তুমি রোদ্দুরে আর দাঁড়িয়েও না, চলে আসবে এবার। ব্যাস ভালো হয়েছে।
ঠিক আছে।
তো আমি এখানে ডিম টোস্ট বানিয়ে নিয়েছি, একটু এই কুসুমটা তুলে দিয়েছি ডিমে, তুলে ডিমের সাদা অংশটা দিয়ে ডিম পাউরুটি করে দিচ্ছি। মা এটা খাবে, খেয়ে ওষুধ খেয়ে একটু আজকে হসপিটালে দেখানোর ডেট আছে, মা যাবে। এটা খেলে একটু পেটটা ভর্তি থাকবে, কারণ ওখানে তো প্রচুর লাইন পড়ে। এরকম সিম্পলই করতে হয়, সসও দিতে পারবো না, টমেটো সস দিলে তো খাবে না, টমেটো সস মিষ্টি, তো এটাই খাবে। চা খাওয়া হয়েও গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার বর আর মা, মানে শাশুড়ি মা চলে গেছে ডাক্তারখানায়, ওদের চেক আপে আছে, মার চেক আপ আছে বলেই আজকে ও ছুটিটা নিয়েছে। আর এদিকে পুকু বসেছে পড়তে, আর আমি যাচ্ছি একটুখানি বাজারে দেখি কি আনা যায়। তো পুকুকে পড়তে দিয়ে আমি বাজারে যাচ্ছি। পুকু এখন স্কুলের হোমওয়ার্ক করছে, মানে স্কুল খুলে যাবে সোমবার দিয়ে, ওদের হোমওয়ার্ক পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, সেটাই করছে। পুকু টাটা। হ্যালো বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে। ওদিকে পুকু, ওই যে পুকু এসে গেছে। পুকু গেছে মাজা আনতে না কি
আরে মাজাটাই আনতে পারিনি। একটা দোকানে বলছিল 20 টাকার, মানে 10 টাকার, আমি আর আমার কাছে 20 টাকা ছিল, তাই জন্য নিলাম না, বাড়ি ফিরে আসলাম।
মানে তোমরাই শোনো, পুকুর বাবা আমাকে বলেছে যে পুকুকে মাঝে মাঝে এদিক ওদিক টুকটাক দোকানে ছাড়তে, সেই হিসেবে আমি পুকুকে দোকানে পাঠিয়েছি। তো পুকু দোকানে গেছিলো, আমার থেকে 20 টাকা নিয়ে গেছে যে একটা ফুটি আনবে, তাই তো? ফুটি নয় মাজা। এখন এসে বলছে টাকাটা দেখাও। ও দোকান দিয়ে এই গরমের রোদ্দুরে ছাতা নিয়ে গেছিলো, এই যে ছাতা নিয়ে ঘুরে এসে বলছে যে মা 20 টাকার মাজা হয় না, 10 টাকার আছে, তাই আমি চলে এসেছি। তাই তো? বল কি বলেছে দোকানদার?
বলছে যে 10 টাকার আছে, 40 টাকার আছে। আমি বললাম থাক, আমি বাড়ি চলে যাচ্ছি।
10 টাকার আর 40 টাকার। ও যে 20 টাকাটা দিয়ে 10 টাকা ফেরত নেবে বা 10 টাকা দামের দুটো মাজা নেবে, ঘটে ওর ওই বুদ্ধিটাও নেই।
নিয়ে আসবো?
আর আনতে যেতে হবে না এই রোদ্দুরে, তোমাকে আমি বিকেলে এনে দেবো।
হ্যাঁ, আমি পারবো।
আমি বাবাকে বলেছি ভদুকে আমি পাঠাবো না, তাও বাবা বললো না না পাঠাও পাঠাও।
আমি পারবো।
হ্যালো বন্ধুরা, স্নান ধান সেরে পুজো টুজো দিয়ে এই বসলাম। এখন 2টো বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। দেখি ওরা কখন আসে, দেরি হলে আমাকে আর পুকুকে খেয়ে নিতে হবে, আর চলে আসলে তো ভালোই, চেষ্টা করবো বসে থাকি, আর কি করা যাবে। ও হ্যাঁ, পুকুর আবার খাওয়া হয়ে গেছে। পুকুরকে আমি 1টার সময় ভাত দিয়েছিলাম, চিকেন হলে ও আবার তাড়াতাড়ি খিদে পায়। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 3টে বাজতে 10। তো মায়েরা চলে এসছে, মা আর পুকুর বাবা চলে এসছে। তো আমি বলেইছিলাম যে এতটা বেলায় যাওয়ার জন্য না ওষুধ নিলে অনেকটা দেরি হয়ে যায় হাসপাতালে। তো আমি বলেছি ওষুধগুলো আনতে হবে না, যেহেতু এখনও ডাক্তার দেখানোর যেহেতু কয়েকদিন টাইম ছিল, কয়েকটা ডেট থাকে, তো ওষুধ যেহেতু রয়েছে এখনও, তো ওষুধ আমি আনতে মানা করেছি। আমি গিয়ে শুধু একদিন গিয়ে ওষুধ নিয়ে আসবো, যেদিন ডাক্তারের ডেট থাকবে না, মানে কাল পরশু গিয়ে নিয়ে আসবো। আর এই দেখো এই ওষুধগুলো দিয়েছে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে মায়ের ইনসুলিনটা বন্ধ করে দিয়েছে, আবার এখন মা একদম সুস্থ আছে। 6 মাস পর হচ্ছে চেক আপ আছে আবার। আর এই যে এই ওষুধটাও তার মধ্যে বাদ আছে, যদি প্রেশার বাড়ে তখন এই ওষুধটা খাবে। আর এই যে ওষুধগুলো, আর এই যে ইএসআইতে দেখিয়ে এসছে মা, এই যে শ্যামলী পল্লব। তো যাই হোক, এখন অনেকটা ভালো আছে, ভেবেও শান্তি দেখেও শান্তি। তো ওষুধগুলো নিয়ে আসবো, আর এখন আপাতত ওষুধ রয়েছে। অনেক লাইন পড়েছিল?
না না, আমি আর মাই ছিল।
তুমি আর মা গেছিলে শুধু? নাম্বার এখানে দেখো 201। ওটা তো ঘোলা হচ্ছে কেন কি জানি। 201। তোমরা কত নম্বরে গিয়ে দাঁড়িয়েছো?
ফার্স্ট।
201 নম্বর সে দেখা হয়ে গেছিল 200 অবধি। এইদিকে দেখো বন্ধুরা, পুকুরে এই ঘরটা ভরে গেছিল, পুকুরে এই ঘরটা কাটা হয়েছে। সব 10 টাকা 20 টাকার কয়েনই পুকুরের মধ্যে রাখতো। হ্যাপি।
বলো দেখি তোমরা কত টাকা আছে এখানে? আসলে কি বললো তো বন্ধুরা, ঘরটা কিন্তু পুরো ভর্তি হয়নি, তোমরা হয়তো শর্টেই দেখেছো, কারণ ঘরটা হচ্ছে আর 10 টাকার কয়েন অনেক দিন ধরে, অনেক মাস ধরে ফেলা হচ্ছিল না। আর একজন আমাদের কাছে খুচরো কিছু টাকাও চেয়েছিল, মানে খুচরো লাগবে তার, বলেছিল অনেক করে। তখন ওর বাবা বললো এক কাজ করো, খুচরোটা ধরো ওটা ভেঙে নোট করেই রেখে দিই, তার জন্য ঘরটা ভাঙা। তার জন্য কিন্তু পুকু একটুও মন খারাপ করেনি, কারণ পুকু একদম কোনো কিছুতেই আমাদের মন খারাপ ওর হয় না। আসলে ওর মনটাই খুব সরল, খুব ঠান্ডা। আমি মা বলে বলছি না, প্রচণ্ড সরল মন ওর, যার জন্যই দোকানে গিয়ে যখন বলেছে যে 10 টাকার হয়, ও ভেবেছে মনে হয় যদি আমি কিছু বলি, তার জন্যই ও বাড়িতে চলে এসছে। আর আগে যেহেতু কখনো যায়নি, ও অত ভাবনা চিন্তা করে ব্যাপারটা আনেইনি। তো যাই হোক, আমি কটা জিনিস নিয়ে এসেছিলাম যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সেগুলো হচ্ছে এই যে এই পাউরুটিগুলো, একটু মাখন, একটু ঘি। মানে মাসের এই সময়টা একদম একদম শেষই ধরতে গেলে আমাদের, কারণ এই সময়টা আমরা টুকটাক অল্প যেগুলো শেষ হয়ে যায় সেগুলো ছোটো ছোটো প্যাকেটগুলো নিয়ে আসি। আবার যখন ওর বাবার মাইনে ঢোকে তখন আমরা গিয়ে মাসকাবারিটা তুলে নিয়ে আসি। এখন যেইটুখানি করে দরকার। আর এই জিনিসগুলো পুকু একটু ঘুরতে ফিরতে খেতে পছন্দ করে, এই ওরিও বিস্কুট, লটিপাই বা কিছু, তো এগুলো ঘুরতে ফিরতে খাওয়ার জন্য। সেটাই তোমাদের সাথে শেয়ার করার যে মানে ছেলেটা অতিরিক্তই সরল, জানি না বড় হয়ে কতটা কী চালাক চতুর হবে। তো একটু সরল মনের, যে কোনো মানুষকে খুব সহজে ভালোবেসে ফেলে, খুব সহজে আপন করে নেয়, খুব সহজে মিশে যায় এবং সব মনের কথা সহজে খুব শেয়ারও করে ফেলে পুকু আমার। তো জানি না, আমাদেরও তো এই সরলতাটা ভীষণই ভালো লাগে। আমার মনে হয় না চালাক চতুর। আর সবচেয়ে ভালো কথা যেটা হচ্ছে, মিথ্যে কথাও একদম বলে না, মিথ্যে কথা বলতেই শেখেনি, সেটা হচ্ছে আমাদের কাছে সবথেকে ভালো জিনিস। আর এই ছোটো ছোটো জিনিসগুলো, যে ব্রাশটা যেমন, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোতে না ও প্রচণ্ড খুশি হয়ে যায়, ওর কোনো বড় কোনো চাহিদাই নেই। যার জন্য আমরা আমাদের ছেলেটাকে নিয়ে অনেকটা গর্ববোধ করি, অনেকটা খুশি ছেলেটাকে নিয়ে। থাক, ও এরকম সরলই থাক, সরল বাচ্চাই ঠিক আছে। তো বন্ধুরা, কালকে সন্ধ্যের পর তোমাদের কাছে একদম আসতে পারিনি, ভিডিওটাও এন্ড করতে পারিনি। কি রান্না হয়েছিল তোমাদের তো বলেই দিলাম যে কালকে চিকেন রান্না হয়েছিল, ওটাই রাত্রিরে ছিল আর আমরা ওটাই খেয়েছি। আর তারপর তার আসতে পারিনি, তার কারণ হচ্ছে আমি আর পুকুর বাবা একটু বেরিয়েছিলাম। হ্যাঁ, পুকুর বাবা কালকে বাড়িতে ছিল, আর পুচকির জন্য একটু কিছু নিতে গেছিলাম একটুখানি, মানে দেখাচ্ছি। এই যে পুচকির জন্য পুচকি নেল কাটার, কারণ ও নিজের নখ দিয়ে মুখ টুক পুরো আঁচড়ে দিচ্ছে। তো নেল কাটারটা নিয়ে এসেছি, আর সঙ্গে নিয়ে এসেছিলাম হচ্ছে একটা গিফট ওর জন্য। তো এই চুড়ি দুটো পুচকির জন্য নিয়ে এসেছি। এখন তো ছোট্ট ছোট্ট হাত, এখন এই দুটো পরিয়ে দেবো, আর আবার পরে দেখা যাক কি নেই, এরকম তো ওর আবার চলতেই থাকবে। যাই হোক, এখন আরও একটু খেলনা সেদিনকে দিয়েছিলাম, আর কিছু খেলনা কিনবো আর জামা কিনবো। তো মানে আমার মাথা ঠিক করতে পারছি না কী কী কিনবো। যাই হোক, তো এইগুলো আপাতত কেনা হয়েছে। তো এই কারণের জন্য আমি কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি, কালকে দেরি হয়ে গেছিলো, রাতও হয়ে গেছিলো, এসে রুটি টুটি করাচ্ছিল। তো যাই হোক, আজকে এই ভিডিওটা আমি এন্ড করে দিলাম। তো আমার সারাদিনের কালকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড যারা চ্যানেলে নতুন দেখছো, আবারও বলছি যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।